Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Krishna Hare Krishna, Krishna Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. সবাই হরি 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 Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Govinda Bolo Hari Gopal Bolo, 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 Radha Raman Hari Govinda Bolo, Radha Raman Hari Govinda Bolo, Govinda Bolo Hari Gopal Bolo.
আমাদের বল্লুক নিউ নবীন সংঘের পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। শত ব্যস্ততার মধ্যেও আমাদের মধ্যে এই 45তম সারস্বত উৎসবে উপস্থিত হয়েছেন। সকালে উপস্থিত হওয়ার কথা ছিল, কিন্তু বিশেষ কর্মসূচির জন্য তিনি আমাদের মধ্যে এখন উপস্থিত হয়েছেন। এই সুন্দর অনুষ্ঠানে তাকে স্বাগত জানাচ্ছি আমাদের সংঘের পক্ষ থেকে। বিনম্র শ্রদ্ধা নিবেদন করছি আমাদের সংঘের পক্ষ থেকে। আমরা প্রথমেই বরণ করে নেব ওনাকে।
বল্লুক নিউ নবীন সংঘের পক্ষ থেকে আমরা রাজ্যের বিরোধী দলনেতা সম্মানীয় শ্রী Suvendu Adhikari মহোদয়কে বরণ করে নেব, অভ্যর্থনা জানাবো। সংঘের পক্ষ থেকে প্রথমে ব্যাস পরিয়ে বরণ করে নিচ্ছি। ব্যাস পরিয়ে দিচ্ছেন আমাদের এবছরের সারস্বত উৎসব কমিটির সম্মানীয় সম্পাদক শ্রী দিলীপ জানা মহাশয়। সারস্বত উৎসব কমিটির সম্পাদক সম্মানীয় দিলীপ জানা মহাশয় মাননীয় Suvendu Adhikari মহাশয়কে ব্যাস পরিয়ে বরণ করে নিচ্ছেন আমাদের সংঘের পক্ষ থেকে। সুন্দর একটি মুহূর্ত, একটি করতালি চাইব এবং এই সুন্দর মুহূর্তে আমাদের মাননীয় উদ্বোধক এসেছেন, এখন মঙ্গল প্রদীপ প্রজ্বলন করবেন কিছুক্ষণ পরে। আমরা এখন ব্যাস ভরিয়ে দিচ্ছি, এরপর ফুলের তোড়া দিয়ে আমরা অভ্যর্থনা জানাবো এবছরের সারস্বত উৎসব কমিটির সভাপতি সম্মানীয় অলোক জানা মহাশয়। তিনি হ্যাঁ, সাথে আমাদের ক্লাবের সম্পাদক সম্মানীয় দিগন্ত প্রামাণিক মহাশয়, উৎসব কমিটির সম্পাদক এবং ক্লাবের সম্পাদক সম্মানীয় অলোকনাথ বাবু এবং দিগন্ত বাবু দুজনেই ফুলের তোড়া দিয়ে অভ্যর্থনা জানালেন। এরপর আমরা উত্তরীয় পরিয়ে আমরা সম্মাননা জ্ঞাপন করছি। এরপর টিঙ্কু মহাপাত্র, আরেক কর্মকর্তা আমাদের সম্মানীয় টিঙ্কু মহাপাত্র এবং প্রণতোষ বাবু আমাদের মুখ্য উপদেষ্টা, দুজনে আসুন। দুজনে মিলে আমাদের সংঘের পক্ষ থেকে আমরা সম্মাননা স্মারক তুলে দিচ্ছি আমাদের আজকে উদ্বোধক মাননীয় Suvendu Adhikari মহোদয়কে। এরপরে আমাদের শুভেচ্ছা বার্তা জানানোর জন্য আমি মাইক্রোফোন তুলে দিচ্ছি আমাদের প্রদীপকে। হ্যাঁ, আমাদের একটু আমরা সকালে আমাদের উদ্বোধন অনুষ্ঠান হয়েছিল, তিনি আসতে পারেনি বিশেষ কর্মসূচির জন্য। এখন আমরা মঙ্গল প্রদীপ জ্বালিয়ে সকলের মঙ্গল কামনায় আমরা এই মঙ্গল প্রদীপ প্রজ্বলন করব। 45তম বর্ষ সারস্বত উৎসবের এই সরস্বতী বন্দনায় এখন প্রদীপ প্রজ্বলন, সবার মঙ্গল কামনায় বিদ্যার দেবী সরস্বতী সবার আলোকে চিত্তে বিদ্যা আনুক, জ্ঞানের আলোয় ভরিয়ে উঠুক, সবাই মিলে আমরা সেই কামনা করব। এখন সংঘের পক্ষ থেকে মঙ্গল প্রদীপ প্রজ্বলন করছেন আমাদের আজকের উদ্বোধক সম্মানীয় শ্রী Suvendu Adhikari মহোদয়। সাথে সাথে আমাদের সম্মানীয় যত অতিথিবৃন্দরা রয়েছেন, আমাদের ক্লাবের কর্মকর্তারা রয়েছেন, সবাই সেই প্রদীপ প্রজ্বলনে অংশগ্রহণ করলেন। এই সুন্দর মুহূর্ত আমাদের সবার স্মৃতিতে ভরা থাকুক, এই কামনা করি। আমরা মঙ্গল প্রদীপ জ্বালিয়ে আমরা সবার মঙ্গল কামনা করলাম এই 45তম বর্ষ সারস্বত উৎসবের শুভ কামনায়।
আমরা এই সুন্দর মুহূর্তে উপস্থিত হয়েছি। আজকের এই সুন্দর ভক্তিমূলক অনুষ্ঠানের মধ্যে উনি প্রবেশ করেছেন। সকাল থেকে আমাদের বিভিন্ন কর্মসূচি রয়েছে। এরপরে আমাদের ক্লাবের পক্ষ থেকে আমরা এই এলাকার দুস্থ মানুষদের পাশে দাঁড়ানোর জন্য তার হাত দিয়ে আমরা মশারি বিতরণ করব। কিছু মশারি যারা আমরা কুপন প্রদান করেছি যে সমস্ত দুস্থ ব্যক্তিদের হাতে, তাদের কাছে অনুরোধ জানাবো আপনারা প্রস্তুত থাকুন। আমরা একে একে আপনাদের ডাকবো, আপনারা আসবেন। আমাদের মাননীয় শুভেন্দুবাবুর হাত থেকে আপনারা সেই মশারি নেবেন। এটা 45তম বর্ষ এই বছর। একদম, হ্যাঁ, এটা স্মরণে আছে, আমি জানি, আমরা সবাই জানি মাননীয় শুভেন্দুবাবুর স্মৃতিশক্তি কত বড়, তিনি মনে রেখেছেন। এর আগেও এই মঞ্চে আমরা ওনাকে পেয়েছিলাম, আমার পুরো মনে আছে। তো আমি অনুরোধ জানাবো আমাদের শুভেচ্ছা বার্তা জানানোর জন্য। একদম স্যারের হাতে।
হরে কৃষ্ণ। শ্বেতশুভ্র দেবী, বাঘ দেবী, বিদ্যা দেবী মা সরস্বতী চরণে প্রণাম নিবেদন করে মা যেন আমাদের বিদ্যা দেয়, বুদ্ধি দেয়, জ্ঞান দেয়। শ্রী শ্রী পঞ্চমী গতকাল বেলা 11টায় 12টা 11তে শুরু হয়েছিল, আজকে সকাল 10টাতে শেষ হয়েছে। আমরা সবাই একদিকে সুদৃশ্য মণ্ডপ, মা সরস্বতীর মূর্তি, অপরূপ মূর্তি, পূজা অর্চনার কাজ গতকাল থেকে চলছে। আর এখানে রাধা মাধবকে অধিষ্ঠিত করা হয়েছে এবং নামহট্টে প্রভুরা তারা এখানে গৌরনিতাই প্রেমানন্দের এক অদ্ভুত পরিবেশ তৈরি হয়েছে। মা তুলসী রানীকে প্রণাম করে মঙ্গল আরতির মধ্য দিয়ে ভারতীয় সংস্কৃতি তথা সনাতনী সংস্কৃতির ঐতিহ্য মেনে আমি সমবেত ভক্তমণ্ডলীকে আমার সনাতনী অভিনন্দন, শ্রদ্ধা জ্ঞাপন করি। বল্লুক নিউ নবীন সংঘ আজকে নতুন নয়, আমি এনারা 45 বছর করছেন, হিসাব করলে 7-8 বার তো হবে, 6-7 বার তো হবেই। তা আমি এখানে তাদের কাছে এসেছি, আন্তরিকতার সঙ্গে মিলিত হয়েছি এবং এখানে মূলত ধর্ম পালন, আমাদের যে আনন্দ এবং সকলের সঙ্গে একসঙ্গে মিলে আমাদের যে ভারতবর্ষের চিরাচরিত ঐতিহ্য রয়েছে, সেই কাজ আমরা বরাবর করে আসি। এখানে অনেক বর্ষিয়ান নেতৃত্বরা আছেন, হরনাথ রানা মহোদয় সভাপতি, দিগন্ত প্রামাণিক সম্পাদক, অলোকনাথ জানা, স্বপন আদক, সব্যসাচী জানা, দিলীপ জানা, নির্মল জানা, প্রসেনজিৎ জানা, অর্পণ জানা এবং স্থানীয় প্রধান সহ ভাতৃপ্রতিম দিবাকর জানারা। আমি প্রত্যেককে স্ব স্ব স্থানে যথাযথ সম্মান এবং শুভেচ্ছা জ্ঞাপন করি এবং এমন একটা সময় এবছর সারস্বত সম্মেলন হচ্ছে যখন 144 বছর পরে আমরা প্রয়াগরাজে মহাকুম্ভে পৃথিবীর হিন্দুরা মিলিত হয়েছে। ত্রিবেণী সঙ্গমে পুণ্য স্নান আজও বসন্ত পঞ্চমীতে কয়েক কোটি মানুষ স্নান করেছেন। সনাতনীদের এই অদ্ভুত যে মিলন, মহাকুম্ভের মহাস্নান, এক হয়েছে হিন্দুস্থান। গোটা পৃথিবীর হিন্দুরা ঐক্যবদ্ধ হয়েছে মহাকুম্ভকে সামনে রেখে। তাই আজকে এমন একটা পরিবেশের মধ্য দিয়ে আমরা সবার জাগরণ ঘটেছে। সরস্বতী পুজো নিয়ে অনেকের উদ্বেগ ছিল। হরিণঘাটাতে, নগর উখড়াতে একটা বিদ্যালয়ে পুজো করা যাবে না বলা হয়েছিল, সেখানেও আজ পুজো হয়েছে। কলকাতার একটা কলেজে পুজো করে যাবে না বলা হয়েছিল, হাইকোর্টের হস্তক্ষেপে সেখানেও পুজো হয়েছে। সবচেয়ে খুশির খবর কি জানেন? পূর্ব মেদিনীপুর সবসময় এগিয়ে থাকে, কি স্বাধীনতার আন্দোলন, কি শিক্ষা, সব সময় এগিয়ে থাকে। পূর্ব মেদিনীপুরের খেজুরি বলে একটি জায়গা রয়েছে, সেখানে খেজুরি গ্রাম পঞ্চায়েতের মক্তব প্রাথমিক বিদ্যালয় 1885 সালে স্থাপিত হয়েছিল। এবারে হিন্দুদের এই যে জাগরণ, এই প্রথম খেজুরি মক্তব প্রাইমারি বিদ্যালয়ে হিন্দু ছাত্রছাত্রী, অভিভাবক অভিভাবিকারা, শিক্ষক শিক্ষিকারা মিলে পুজোর ব্যবস্থা করেছে। এত বড় পরম প্রাপ্তি আমাদের হয়েছে। এই যে আমরা নানাভাবে বিভক্ত, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র, ইস্কনের অনুসারী, রামকৃষ্ণ মিশনের শিষ্য, ঠাকুর অনুকূল চন্দ্রের ভক্ত, লোকনাথ ব্রহ্মচারী, নিগমানন্দ ব্রহ্মচারী পরমহংসের শিষ্য, ভারত সেবাশ্রম সংঘের দীক্ষিত, আর্য সমাজ, কত ভাগে আমরা বিভক্ত। এই ভাগগুলো না তুলেও স্বামী বিবেকানন্দের সেই কথা, হিন্দু ধর্ম কি? যেখানে সব নদী মিলে সাগরে পরিণত হয়, তার নাম হলো হিন্দু সনাতন ধর্ম। তাই সনাতনীরা আজকে যেভাবে ঐক্যবদ্ধ হয়েছে, সনাতনীদের মধ্যে যে জাগরণ এসেছে, অনেক কিছু পাওয়ার আনন্দ, অনেক কিছু না পাওয়ার যন্ত্রণা থাকবে, কিন্তু আমার যে গীতার বাণী, গীতানাথ, এখানে যারা বৈষ্ণবরা আছেন, ইস্কনের যারা অনুসারী আছেন, শ্রীলা প্রভুপদ গোটা পৃথিবী জুড়ে যেমন জগন্নাথ দেবের রথযাত্রা চালু করেছেন, তেমনি গীতাকেও বাড়িতে বাড়িতে ঢুকিয়ে দিয়েছেন। সেই গীতার একটা লাইন আছে, ধর্ম রক্ষতি রক্ষিত। আমি আমার হিন্দুদের কাছে একটা কথা বলবো, ধর্ম রক্ষা করার কাজে কোনো কম্প্রোমাইজ করবেন না। ধর্ম নিরপেক্ষতা বলে কোনো শব্দ হয় না। আমরা অনেকবার আক্রান্ত হয়েছি। এই যে 13 কোটি মানুষ এক বছর ধরে রামলালা দর্শন করলেন অযোধ্যায়, এই রামচন্দ্রের জন্মভূমিকে যেদিন বাবর দখল করে, একদিনে 70,000 হিন্দুকে খুন করেছে। 67 বার আক্রমণ হয়েছে রামের জন্মস্থানে, 3 লক্ষ হিন্দু শহীদ হয়েছে। আপনি আনন্দে আছেন না? পাশে বাংলাদেশ দেখতে পাচ্ছেন না? 47-এ 33 ভাগ হিন্দু ছিল, আজকে 7%। পশ্চিমবাংলায় 85% হিন্দু ছিল, আজকে 67%। ঐক্যবদ্ধ যদি না হন, টিকে থাকা নয়, অস্তিত্বই বিপন্ন হয়ে যাবে, অস্তিত্বই বিপন্ন হয়ে যাবে। 596টা মন্দির বাংলাদেশে ভেঙেছে এইরকম একজন সন্ন্যাসী, মুন্ডিত মস্তক, গেরুয়া বসন পরা, গলায় তুলসী মালা, মাথায় শ্বেত চন্দন, মাথার পিছনে শিখা, যিনি অন্ন গ্রহণ করেন না, প্রসাদ গ্রহণ করেন। ঠাকুরকে রান্না করে যে প্রসাদ দেওয়া হয়, সেই প্রসাদ তিনি নিজ হাতে রান্না করে তারপরে গ্রহণ করেন। কার্তিক মাসকে যিনি দামোদর মাস হিসেবে পালন করেন, একাদশী পূর্ণিমা অমাবস্যা যিনি পালন করেন, যিনি গোবর্ধন পুজো করেন, গরুকে গো মাতাকে পুজো করেন, তাকে আজকে বিনা বিচারে আটকে রাখা হয়েছে বাংলাদেশে চিন্ময় কৃষ্ণ দাস প্রভুকে। তাই আপনারা সবাই হিন্দুরা সনাতনীরা ঐক্যবদ্ধ হবেন। বাড়িতে ফিরিয়ে আনুন তুলসী গাছ।
অনেকের বাড়িতে আছে, না থাকলে তুলসী স্থাপন করুন। শাঁখ বাজানোর অভ্যাস, দীপদানের অভ্যাস, একাদশী, পূর্ণিমা, অমাবস্যা পালনের অভ্যাস। শুধু মোবাইল ফোন ঘাটলে আর সিরিয়াল দেখলে হবে না, গীতাও পড়তে হবে, রামায়ণ মহাভারতও পড়তে হবে, জানতে হবে অতীত ইতিহাস। নিজেদের ছেলেদেরকে মেয়েদেরকে উপযুক্ত শিক্ষা দিন, কম্পিউটার, ল্যাপটপ, ভালো ভালো ট্যাব সব শিক্ষা দিন। সাথে সাথে ভারতীয় সংস্কৃতি, সবচেয়ে প্রাচীনতম ধর্ম হিন্দু ধর্ম, সনাতন ধর্ম, যার আদিও নেই অন্ত নেই, তার নাম সনাতন। তার শিক্ষা শিক্ষিত করে আমাদের আগামী প্রজন্মকে তৈরি করুন, এই প্রার্থনা রেখে সারস্বত সম্মেলনে উপবিষ্ট ভক্তমণ্ডলী আয়োজকদের কৃতজ্ঞতা জ্ঞাপন করে আমি আমার কথা এখানে শেষ করলাম। গৌরনিতাই প্রেমানন্দে, গৌরনিতাই প্রেমানন্দে, সরস্বতী মাতা কি, সরস্বতী মাতা কি, সত্য সনাতন ধর্ম কি, ভারত মাতা কি।
জয় জয় জয়। দাদা, আমরা প্রত্যেক বছর একটা করে প্রয়াস রাখি মানুষের সেবা। এবারে আমরা মশারি প্রদান করছি। আমি দিদিভাইকে আসার জন্য অনুরোধ করছি। আনুষ্ঠানিকভাবে একজনকে আমরা দিচ্ছি, পরে আমরা সবাইকে দিয়ে দেবো।
আমরা সংঘের পক্ষ থেকে এই সামাজিক কাজে আমরা সবার সহযোগিতা পেয়েছি। এখন মাননীয় Suvendu Adhikari মহোদয় এই মশারি তুলে দিলেন আমাদের সংঘের পক্ষ থেকে।
আচ্ছা, আমাদের সবাইকে একটু প্লেস করতে বলবো, মণ্ডপে যাবেন প্রতিভা দর্শন করতে। এই সাইডে একটু প্লেস করে দাও। অনুপ ভাই সহ যারা আছেন, আমাদের ভলেন্টিয়ারদের বলছি এই সাইডে দিদিভাই একটু সাইড দিন, আর মঞ্চের অনুষ্ঠান শুরু করুন, মঞ্চের কীর্তন অনুষ্ঠান শুরু করুন। দাঁড়াবেন না, শোনেন, শুরু করুন, শুরু করুন, শুরু করুন। এটাতে একটু প্লেস করে দিবেন।
একটা অ্যাপ্লিকেশন আপনারা দিয়ে দেবেন। আমার তো এখানে 85টা অ্যাম্বুলেন্স আছে তমলুক লোকসভাতে। আপনারা বাইরে ছিলেন, একটা অ্যাপ্লিকেশন দিয়ে দিবেন, আমি সিএসআর এ করে দেবো অ্যাম্বুলেন্স।
হরে কৃষ্ণ, হরি বল।
নিতাই গৌরাঙ্গ, নিতাই গৌরাঙ্গ, সবাই মিলে একসঙ্গে নিতাই গৌর প্রেমানন্দে, নিতাই গৌরাঙ্গ, নিতাই গৌরাঙ্গ,
নিতাই গৌরাঙ্গ, নিতাই গৌরাঙ্গ,
নিতাই গৌরাঙ্গ, নিতাই গৌরাঙ্গ,
নিতাই গৌরাঙ্গ, নিতাই
নিতাই গৌরাঙ্গ জয় গৌর হরি।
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 জয় শচী নন্দন গৌর হরি।
জয় শচীনন্দন গৌর হরি।
নিতাই গৌরাঙ্গ নিতাই গৌরাঙ্গ।
নিতাই গৌরাঙ্গ নিতাই গৌরাঙ্গ।
নিতাই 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 গৌরাঙ্গ।
নিতাই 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 নিতাই
নিতাই নিতাই নিতাই নিতাই গৌরাঙ্গ।
নিতাই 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 নিতাই
সবাই নেচে নেচে নিতাই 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 গৌরাঙ্গ।
নিতাই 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 গৌরাঙ্গ।
নিতাই গৌরাঙ্গ নিতাই গৌরাঙ্গ।
নিতাই গৌরাঙ্গ নিতাই গৌরাঙ্গ।
ও নিতাই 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 গৌরাঙ্গ।
নিতাই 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 গৌরাঙ্গ।
সবাই একসঙ্গে আরে নিতাই গৌরাঙ্গ জয় গৌর হরি। সবাই
নিতাই গৌরাঙ্গ জয় গৌর হরি।
নিতাই গৌরাঙ্গ জয় গৌর হরি।
নিতাই গৌরাঙ্গ জয় গৌর হরি।
জয় শচী নন্দন গৌর হরি।
জয় সচিনন্দন গৌর হরি।
জয় শচী নন্দন গৌর হরি।
জয় সচিনন্দন গৌর হরি।
জয় শচী নন্দন গৌর হরি।
জয় সচিনন্দন গৌর হরি।
ও জয় শচী নন্দন গৌর হরি।
জয় সচিনন্দন গৌর হরি।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
না, যেটা বলছিলেন যে সরস্বতী পুজো নিয়ে যে রাজ্য জুড়ে যেভাবে এবারে অনেকটা এ হয়েছে।
না, হিন্দুরা জেগেছে।
রাম রাম হরে
আমাদের জেলারই খেজুরি মক্তবে 1885 প্রাইমারি স্কুল, এই প্রথমবার সেখানে পূজা হয়েছে। এই যে জাগরণ ঘটেছে, বাধ্য হয়েছে হরিণঘাটাতেও পুজো করতে। এগুলো কেন? আমরা তো অন্য ধর্মে কাজে বাধা দিই না, আমাদের ধর্মের আচরণে কেন বাধা দেওয়া হয়? কেন ভাই প্রশ্নটা আমরা করতে চাই। এটা কি বাংলাদেশ থেকে নতুন করে উৎসাহিত হয়েছে নাকি? দেখুন, আমাদের রাজনৈতিক বিরোধ থাকতে পারে, কিন্তু হিন্দুত্ব রক্ষার ক্ষেত্রে আমরা সব এক। আর পশ্চিমবঙ্গে সেকুলারিজমের কোনো স্থান নেই।
নন্দীগ্রামে পুলিশ দিয়ে পুজো হচ্ছে, নন্দীগ্রামে কলেজে পুলিশ দিয়ে পুজো হচ্ছে।
Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram.